আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তৈরি করবো আমি নুডলসের পাকোড়া। তাই এখানে আমি দুইটা ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে আমি বাটিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি, ঠান্ডা পানি। এর মধ্যে আমি জাস্ট পাঁচ মিনিট আমি একটু ভিজিয়ে রাখবো নুডলসটাকে প্যাকেট থেকে খুলে। দেখুন, এই যে এখানে আমি ভেঙে এভাবে ভেঙে ভেঙে তারপর ভিজিয়ে রেখেছি। অবশ্যই অবশ্যই ঠান্ডা পানিতে ভেজাবেন, গরম পানি দেবেন না, তাহলে সেদ্ধ হয়ে যাবে। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে তখন পাকোড়াটা আর মুচমুচে হবে না। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে একটু সেকে নেব। এবার আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। দুই প্যাকেট নুডলস নিয়েছি, তার দুই প্যাকেট মশলা সেটা অ্যাড করে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দেব দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব এক টেবিল চামচ বেসন। এবার আমি সবগুলো উপকরণ আস্তে আস্তে নুডলসের সাথে আমি মেখে নেব। দেখুন, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি চুলা একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার চুলাটাকে অন করে নেব। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পাকোড়াগুলো তৈরি করে তেলের মধ্যে দিয়ে দেব। আমি আগুনের আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এরকম শেপ করে দেখুন আমি আস্তে আস্তে এভাবে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো দিয়ে দেব। দেখুন, এভাবে সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে আস্তে আস্তে একটু উল্টে নেব। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একটু আমরা ভেজে নেব। আবারও উল্টে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। উল্টে পাল্টে এটাকে আমি ব্রাউন কালার করে সুন্দর করে একটু ভেজে নেব। ব্রাউন কালার প্রায় হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটু উঠে নেব, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার নুডলসের পাকোড়া। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার দেবেন, আমার পেজটাকে ফলো দিবেন, গ্রামীণ রান্নাবান্না, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।